শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই রাজনীতিতে মাঠে নেই আওয়ামী লীগ। এখন দীর্ঘদিনের রাজপথের সঙ্গী জামায়াতে ইসলামী বিএনপির একমাত্র প্রতিপক্ষ। যদিও সেটি মানতে নারাজ দলটি। গত কয়েকদিনের দল দুইটির বিভিন্ন নেতাদের বক্তব্যে উঠে আসছে দুই দলের সম্পর্কে ফাটলের চিত্র। এবারে বিবিসিতে দেয়া মির্জা ফখরুলের এক সাক্ষাৎকারে উঠে এসেছে জামায়াতের সাথে বিএনপির টানাপোড়েনের কথা। সোহাগ বিশ্বাসের রিপোর্টে বিস্তারিত।
বিএনপি জামাতের দূরত্ব বাড়ছে যে কারণে। প্রায় এক যুগেরও বেশি সময় কাঁধে কাঁধ মিলিয়ে পথ চললেও বিএনপির সঙ্গে দূরত্ব বাড়ছে জামাতের। এ দূরত্ব এতদিন খুব একটা প্রকাশ না পেলেও এখন একটাই দৃশ্যমান। একাদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্র করে সেই দূরত্ব বেড়েই কয়েক গুণ। বিএনপি জামাতি সম্পর্ক এখনও তলানিতে। বিশেষ করে একাদশ সংসদ নির্বাচনে আসন বন্টন ও জাতীয় ঐক্যফ্রন্টের ওপর বিএনপির অতিমাত্রায় নির্ভরতার বিষয়টি মানতে পারছে না জামাত। এর বহিঃপ্রকাশ ঘটেছে দলটির সাম্প্রতিক কর্মকাণ্ডে। বিএনপি জামাতের রাজনৈতিক পর্যবেক্ষকরা বলেছেন, উনিশশো সাতানব্বই থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক ছিল সবচেয়ে মধুর। জামাতকে রাজনীতিতে শক্ত জায়গা করে দেওয়ার জন্য বিএনপিকে কম কথা শুনতে হয়নি। বিশেষ করে দুই হাজার এক সালে জামাতের দুই নেতাকে মন্ত্রিসভায় ঠাঁই দেওয়ায় ও সরকারি সুযোগ সুবিধা দেওয়ায় বিএনপিকে এখনও অনেকেই সহ্য করতে পারছে না। জামাতের বিএনপি সেই আস্থার প্রতিদান দেওয়ার চেষ্টা করছে প্রতি পদে পদে। বিশেষ করে দুই হাজার পাঁচ সালের শেষ দিকে আওয়ামী লীগের সরকার বিরোধী আন্দোলনে মাঠে থেকে বিএনপিকে সর্বোচ্চ সহযোগিতা করে জামাত। শুধু তাই নয়, দুই হাজার চোদ্দ সালের নির্বাচন পূর্ববর্তী ও পূর্ববর্তী সময়টাকে একতরফা ভোট ঠেকাতে জামাত ছিল বিএনপির রাজপথের সঙ্গী। সারা দেশে আন্দোলন সংগঠিত করতে কাণ্ডারি ভূমিকা রেখেছে ধর্মভিত্তিক এই দলটি। দৃশ্যপট পাল্টাতে থাকে দুই হাজার চোদ্দ সালের নির্বাচনের পর, যখন আওয়ামী লীগ মানবতা বিরোধী অপরাধের দায়ে জামাতের শীর্ষ নেতাদের একের পর এক দণ্ড এমনকি ফাঁসি দিতে থাকে, তখন বিএনপিকে পাশে পায়নি জামাত। এমনকি জামাতের ওই সব নেতাকে কোনো প্রতিক্রিয়াও দেখা দেখা যায়নি। জোটসঙ্গী বিএনপি এতে হতাশ ও চরম ক্ষুব্ধ হয়েছে জামাত। এরপর থেকে বিএনপি সরকার বিরোধী যত আন্দোলনের সংগ্রামে ডাক দিয়েছে, সেগুলোতে জামাত নৈতিক সমর্থন দিয়েই দায় এড়িয়েছে। কৌশলগত কারণে জোট থেকে বিচ্ছিন্ন না হলে আগের সেই সংখ্যা আর দেখা যায়নি। এমনকি বিশ দলীয় জোটের বৈঠকে জামাতের শীর্ষ পর্যায়ে কোনো নেতাকেও দেখা যায়নি। বিএনপি জামাতের সম্পর্কে চূড়ান্ত অবনতি হয়েছে একাদশ নির্বাচনের আগে। জাতীয় ঐক্যফ্রন্ট নামে বিএনপি আলাদা একটি শরিক হওয়ার পর বিএনপি কার্যত বিশ দলকে পেছনে ফেলে নতুন জোটের নেতাদের ভ্যানগার্ড হিসেবে বেছে নেয়। ডক্টর কামালের নেতৃত্বাধীন ঐক্যফ্রন্টের শীর্ষ নেতাদের কেউই জামাতকে মেনে নিতে পারেনি। এমনকি জামাতের সঙ্গ ত্যাগ না করায় বদরুদ্দোজা চৌধুরীর নেতৃত্বাধীন বিকল্প ধারা বিএনপির সঙ্গে জোটে আসেনি।
এসব বাস্তবতা সত্ত্বেও বিএনপি স্বকৌশলে চেষ্টা করছে বিশ দলকে সঙ্গে নিয়ে ঐক্যফ্রন্টের সঙ্গে সমান্তরাল হাঁটতে। এক্ষেত্রে বিএনপিকে হোঁচট খেতে হয়েছে পদে পদে। শেষ পর্যন্ত বিশ দলকে আড়ালে রেখে ঐক্যফ্রন্টকেই সামনে নিয়ে নির্বাচন করেছে বিএনপি। এমনকি বিশে ঐক্যফ্রন্টের শীর্ষ নেতার আজ পর্যন্ত সামনাসামনি বসেনি। সিদ্ধান্ত নিতে দুই জোটের সঙ্গে আলাদা আলাদা বসতে হয়েছে বিএনপিকে। এক্ষেত্রে বাধা জামাত। এসব নিয়ে দুই জোটের শরিকদের মধ্যে চাপা অসন্তোষ বিরাজ করছে। বিএনপি জামাতের দূরত্ব তীব্র হয় একাদশ নির্বাচনে দুই জোটের। অন্তত পঁয়ত্রিশ চল্লিশ আসন বিএনপি শুরুতে পঁচিশ আসন জামাতকে দেওয়ার প্রতিশ্রুতি দেয়, পরে সেই সিদ্ধান্ত থেকে সরে আসে দলটি। শেষ পর্যায়ে বিশ আসন জামাত এটি মেনে নিতে পারেনি। তারা জোট থেকে বের না হলেও বেশ কয়েকটি আসনে ধানের শীষের প্রার্থীদের পাশাপাশি নিজেদের প্রার্থী দিয়েছে। একাদশ নির্বাচনে শোচনীয় ভরাডুবি হয় বিএনপি জোটের। সেই দুই সাতাশ দল মিলে প্রায় মাত্র সাতটি আসন পায়। এরপরই জামাতের সঙ্গে বিএনপির সম্পর্কের অপরিহার্যতা নিয়ে প্রশ্ন উঠতে থাকে। বিএনপিতে জামাত বিরোধী বলে হিসেবে যারা পরিচিত, তারা তখনই মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত দলটির সঙ্গ ছাড়তে চাপ সৃষ্টি করছে। যারা জামাতি সঙ্গ ত্যাগের পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন, তাদের যুক্তি হচ্ছে এতদিন জামাতের ভোট ব্যাংক কথা বলে, তাদের সঙ্গে গাঁটছড়া বাঁধার কথা বলে। তবে বিএনপিতে এখনও যারা জামাতকে সঙ্গী হিসেবে দেখতে চান, তাদের যুক্তি হচ্ছে একাদশ নির্বাচন জনপ্রিয়তা কিংবা ভোটের মানদণ্ড হতে পারে না। সেটি হলে বিএনপির মতো এত বড় দল সারা দেশে পাঁচটি আসন পাবে কেন? এদিকে জামাতও এত প্রশ্ন কিংবা বাঞ্ছনা নিয়ে বিএনপির সঙ্গে থাকবে কেন, তা নিয়ে ভাবছে। দলটির প্রবীণ নেতাদের একটি বড় অংশের যুক্তি হচ্ছে, শুধু বিএনপিকে রাজপথে ভোটের মাঠে শক্তি যোগানোর কারণে তাদের জামাত এই রাজনীতির পরিণতি বরণ করতে হয়েছে। একে একে শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। এত কিছুর পরও জামাত নিয়ে বিএনপির অস্তিত্ব ভুগলে তাদের থেকে কি দরকার? এসব ভাবনা চিন্তা তুলনায় সম্প্রতি বিএনপির ডাকে সাড়া দেয়নি জামাত। নির্বাচনের পর গত বৃহস্পতিবার ধানের শীষের সব প্রার্থীকে ঢাকায় ডাক দিয়েছে বিএনপি। শরিকদের প্রার্থী প্রতিনিধির উপস্থিতি থাকলেও জামাতের কেউ ছিল না। এটিকে বিএনপির সঙ্গে জামাতের রাজনীতির বিচ্ছেদ হিসেবে দেখছে অনেকেই।